শাবান মাসের 15 তারিখের রাত, ফার্সিতে বলে শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, শবগুজারি, শবে বরাত। এই শব অর্থ রাত, বরাত অর্থ বন্টন। শবে বরাত অর্থ বন্টনের রাত, রিজিক বন্টনের, হায়াত বন্টন। শবে বরাতের নির্দিষ্ট কোনো আমল নাই। ছয় নিয়ত 12 রাকাত, এই জাতীয় নির্দিষ্ট কোনো নফল নামাজ নাই। একজন তরুণ যুবক, সুস্থ, হৃষ্টপুষ্ট, শবে বরাতে চাইলে 50 নিয়তে দুই রাকাত করে করে 100 রাকাত পড়তে পারে। এখন তাকে যদি আমি বলি ছয় নিয়ত 12 রাকাত, অনেক সওয়াব থেকে তাকে আমি বঞ্চিত করে দিলাম। আমি কেবলামুখী হয়ে শবে বরাতের নামাজ আদায় করতেছি, এইরকমও নামাজ নাই, নির্দিষ্ট কোনো সূরাও নাই। এখন আমি যদি বলি শবে বরাতের নামাজ এই এই সূরা দিয়ে পড়তেই হবে, সূরা নির্দিষ্ট যদি করে দিই, এই এই সূরাগুলো যদি আপনি না পারেন, না জানেন, তাহলে তো আর কোনো নামাজে পড়লেন না। সূরা পারেন না যে। শবে বরাতের নির্দিষ্ট কোনো সূরা নাই, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নাই, শবে বরাতের নির্দিষ্ট কোনো নিয়তের নামাজও নাই। শবে বরাতে যত পারেন জিকির করবেন, যত পারেন তসবিহ তাহলিল আদায় করবেন। শবে বরাতে যতটুকু পারেন সাধ্য অনুযায়ী কোরআন শরীফ তেলাওয়াত করবেন, সলাতুত তসবিহ আদায় করবেন, সলাতুল হাজত, সলাতুত তাহাজ্জুদ, সলাতুত তওবা, এই সমস্ত নামাজগুলো আদায় করবেন, আরো ইত্যাদি নফল নামাজগুলো আদায় করবেন। শবে বরাতের ছয় নিয়ত 12 রাকাত, এইরকম কোনো কোরআন হাদিসে নাই, নির্দিষ্ট নাই। এই এই সূরা দিয়ে পড়তেই হবে, এটাও কোনো নির্দিষ্ট নাই। শবে বরাতে যতটুকু পারেন কবর জিয়ারত করবেন, ঘর থেকে, বাসা থেকে কবর জিয়ারত করবেন, সাধ্য অনুযায়ী দান সদকা করবেন, নফল নামাজগুলো তো পড়বেনই।
মনে রাখবেন, নফল নামাজ এক নিয়তে চার রাকাত করে নফল নামাজ পড়া জায়েজ। এক নিয়তে চার রাকাত করে করে নফল নামাজ পড়া জায়েজ। তবে উত্তম হচ্ছে, আফজল হচ্ছে এক নিয়তে দুই রাকাত করে করে নফল নামাজ পড়া। এটা আফজল, এটা উত্তম। যে কোনো নফল নামাজ মসজিদে পড়া জায়েজ, তবে নফল নামাজ মসজিদে পড়ার চেয়ে ঘরে পড়া আফজল। মসজিদে পড়ার চেয়ে বাসায় পড়া আফজল, উত্তম। হাদিস শরীফে আছে, মসজিদে নফল নামাজ পড়া জায়েজ হলেও ঘরে বাসায় নফল নামাজ পড়লে দ্বিগুণ সওয়াব। সুবহানাল্লাহ, দ্বিগুণ সওয়াব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘরে বাসায় নফল নামাজগুলো পড়ো, ঘর দুয়ারকে কবরস্থান বানাইও না। মানুষ কবরে নামাজ পড়ে? পড়ে না। একই রকম ঘরকে, বাসাকে, বাড়িকে কবরস্থান বানাইও না। নফল নামাজগুলো বাড়ি ঘরে বাসায় আদায় করো, ফরজ নামাজগুলো মসজিদে আদায় করো। তাহলে শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ আছে? শবে বরাতের নামাজের নির্দিষ্ট কোনো সূরা আছে? নির্দিষ্ট নিয়তের কোনো নামাজ আছে? নাই। আল্লাহ তাআলা কোরআন হাদিস মতে শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান আদায় করার আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।